আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে ভাই, আপনারা যে কি কইতাম কোনো বাসা নাই। আপনারা সিগারেট খাইবেন খান, কোনো সমস্যা নাই, আপনারা কেউ নাও করে না, কিছুই না, এটা আপনার একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কথা হচ্ছে আপনারা অটোতে ওইটা কেন সিগারেট খান? মানে অটোতে, রিক্সাতে, মানে যেগুলাতে মানে অন্যান্য লোকজন উঠে, এগুলোতে ওইটা কেন সিগারেট খান? আপনি সিগারেট খাবেন, আপনি খান, ওইটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনারে কেউ কিছু বললে এটা আপনার ফ্যামিলির মানুষ বলবে, এছাড়া আউট মানুষ তো আপনারা বলার কোনো অধিকার নাই, অ্যান্ড আমারও নাই। তো সব কিছুর পরে হইতেছে, আজ ধরেন একটা অটো দিয়ে যাইতেছি, অটোর মধ্যে দুইজন লোক উঠছে, দুইটা পুরুষ লোক উঠছে, তো ওরা সিগারেট খাইতেছে। কেন ভাই সিগারেটটাকে এই যে পিছনে যে মেয়ে মানুষগুলো বসে রয়েছে ওরা কি দেখতেছেন না? ওরা দেখাও আপনার কেন সিগারেট ধরানো লাগে? আপনি কি মেয়ে মানুষের সম্মান করতে জানেন? যদি সম্মান করতে নেই তাহলে এই যে পিছনে দুইটা মেয়ে মানুষ বসে বৈশা রয়েছে দেখাও আপনি সিগারেট ধরাইতেন না। আমার মনে হয় কি, যারা অটোতে ওইটা সিগারেট ধরান, মেয়ে মানুষ বসে রয়েছে তারপরে সিগারেট ধরান, তাদের মনে হয় শিক্ষাগতভাবে একটু সমস্যা আছে। যে কথায় বলে না যে শুধু পড়াশোনা করলে শিক্ষিত হয় না, শিক্ষিত হওয়ার জন্য তার ভিতর থেকে কোনো কিছু অর্জন করতে হয়, বুঝছেন? এই যে আমরা মাঝে মাঝে করি কি, অনেকে যারা একটু বড় ধরনের চাকরি টাকরি করে, মানে যাদের টাকা পয়সা একটু বেশি আছে, ওরা করে কি রিক্সা টিক্সারে বলে এই রিক্সা যাবি, অথচ অথচ ধরেন রিক্সায় যে লোকটা আছে উনি তার বাবার বয়সী, তার চাচার বয়সী, অথচ রিক্সাওয়ালা জিজ্ঞেস করে হ্যাঁ যাবো, কোথায় যাবেন বলেন। তো দেখেন শিক্ষাটা কার মধ্যে, কারণ রিক্সাওয়ালারে উনি তুই তার কইরা বলছে যে এই রিক্সা যাবি, অথচ রিক্সাওয়ালা বলছে যে হ্যাঁ যাবো, কোথায় যাবেন। তো শিক্ষিত কে? রিক্সাওয়ালার ভিতরে কিন্তু শিক্ষাটা আছে, ও ভালো শিক্ষা পাইছে। কিন্তু এই যে পড়াশোনা করে একজন মানুষ হয়েছে, যা খালি এইভাবেই মানুষ হয়েছে, বড় হয়েছে, আর যে পড়াশোনা করছে নামে, কোনো কাজের না। তা আমিও মনে করি এই যে অটোতে উইটে যারা সিগারেটটা ধরার, মেয়ে মানুষের সম্মান করতে জানেন না, বুঝেন না, তারাও এই ধরনের পড়াশোনাই করছেন, শুধু পড়াশোনা নামে করছেন আর টাকা পয়সা নামে। যে মান মেয়ে মানুষে সম্মান করতে যে লাগে ওইটা আপনারা বুঝেন না। একটা মানুষ অসুস্থ থাকতে পারে, সে সিগারেটের গন্ধ নাও নিতে পারে, কিন্তু আপনি ওইটা না বুঝে করছেন কি অসম্মান, ওই মেয়েগুলোর অসম্মান কইরা সামনে দেয়া ধুম ধুম টানতেছেন সিগারেট। আহ কি শান্তি, আর কোনো জায়গা নাই অটোতে। তো রিকোয়েস্ট বাই আপনার কাছে, যারা সিগারেট খান আপনারা হয়তো বা অটোতে ওঠার আগে সিগারেটটা খায় নেন, নয়তো নামার পরে খায়েন। অটোতে উইঠা এই মনে তৃপ্তি নেওয়ার কোনো দরকার নাই, বুঝছেন? কারণ এগুলোতে মেয়ে মানুষরা অনেক বিরক্ত হয়, বিরক্ত ফিল করে।
ধরো যারা অসুস্থ আছে, ধরেন গন্ধ টন্ধ নিতে পারে না, লিভারের সমস্যা আছে, নানান সমস্যা তো আছে অনেকেরই। যাই হোক, ওদের পরে বমি বমি ভাব লাগে, বমি আইসা পড়ে, বলতেও পারে না। গ্রাম অঞ্চলে যে মেয়েগুলো আছে ওরা বলতেও পারে না যে ভাই সিগারেটটা ফালাইয়া দেন এই সেই। আমি দুই দিন বলছি যে কিছু মনে না করলে আপনি সিগারেটটা একটু বাহির থেকে খায় তারপরে অটোতে উঠেন, অটো দাঁড়াক। এভাবে দুই দিন বলার পরে একজন একদিন ধরেন তো রিয়াক্ট করা শুরু করছে যে আমি অটোতে সিগারেট খাবো, আপনার সমস্যা কি? তো আমি বললাম আপনি সিগারেট খাবেন, আরও যে অটোতে মেয়ে মানুষ আছে আপনি দেখতাছেন না? আমার সাথে ধরেন সেই তর্ক। তো আমার বুঝ হয়ে গেছে ওনার সাথে তর্ক করে লাভ নেই, কারণ যে বুঝে না তার সাথে তর্ক করে লাভ আছে? কোনো লাভ নাই। তারপরে আর কোনো কিছু বলি নাই। আসলে আমারও কারোর সাথে এইরকম তর্ক করার ইচ্ছা নাই। এরকম আমার মতো হাজার হাজার মেয়ে আছে যারা ধরেন তর্ক করা তর্ক করার ইচ্ছা না। সবার তো আর গাড়ি নাই, যাদের গাড়ি আছে তারাটা তো আলাদা বিষয়। আমরা যেহেতু অটো টোটো দিয়ে এদিক সেদিক যাওয়া লাগে, অটোতে উঠা লাগে, তাহলে আমরা এসব কাজ না করি, মেয়েদের সামনে সিগারেটটা না ধরাই। তো যা যে ভাইয়ারা এই কাজটা করেন তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই কাজটা কইরেন না। সিগারেট ধরাইবেন খালি অটো থাকলে, মেয়ে মানুষ থাকলে ওই অটোতে সিগারেট ধরাবেন। আপনার ওই মেয়েরা ভালো বলে না, আশেপাশে যারা থাকে ওরা ভালো বলে না। তো রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ এই কাজটা আর কোনো সময় করবেন না।